আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে হচ্ছে এই মাসের প্রথম হাট, আর আজকে যেহেতু রমজান মাসের প্রথম দিন, যে জন্য হাটটা একটু কম জমে উঠছে। আর এই হাটে আপনারা বিভিন্ন রকম দেশি কবুতরের পাশাপাশি মুরগি, ফেন্সি কবুতর, বিভিন্ন রকম পশু পাখি পেয়ে যাবেন। আর এই হাটের লোকেশন হচ্ছে সাতক্ষীরা জেলা, দেবহাটা উপজেলা, যে পারুলিয়া গরুর হাট আছে, গরুর হাটটা ঠিক ওই সাইডে, আর গরুর হাটের ঠিক পিছনের সাইডে এখানে এই হাটটা বসে, কবুতরের হাটটা। আর এটা সপ্তাহে একদিন বসে, রবিবার সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত এই হাটটা চলে। এই হাটটা মূলত দুইটার পর থেকে বেশি জমজমাট হয়। বাংলাদেশের দূর থেকে এই হাটে আসতে যাচ্ছেন তাদেরকে ফার্স্টে সাতক্ষীরা সদরে আসতে হবে। সাতক্ষীরা সদর থেকে এই দেবহাটার বাস পেয়ে যাবেন। এখানে আপনারা এই পারুলিয়ার হাটে বেড রোডে ঠিক আপনাদেরকে নামিয়ে দেবে, দেন ওই সাইড দিয়ে এই হাটে চলে আসতে পারবেন। আর একটা কথা আপনাদেরকে বারবারই বলে দিই, আপনারা কবুতর কেনার আগে ভালোভাবে যাচাই বাছাই করে নিজ দায়িত্বে সতর্কতার সাথে লেনদেন করবেন। আর এই হাটে এসে কবুতরগুলো ক্রয় করলে সবথেকে বেশি ভালো হয়। তো আজকের হাটে কী ধরনের কবুতর আছে আমরা দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
বিয়াস আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই, আসসালাম জানাই, আসসালামু আলাইকুম। বিয়াস, আজকে যে কালেকশনগুলো দেখাবো সেগুলো কালেকশন দেখবেন, খুব সুন্দর কবুতর। কমলা সিরাজি, লাহোর সিরাজি বলে, খুবই সুন্দর কবুতর। আর ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম মাত্র পঁচিশশো টাকা। খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, এই নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। বিয়াস, এক জোড়া চিলাগিরি বার দেখাচ্ছি, খুবই সুন্দর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, খুবই সুন্দর কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি এক হাজার টাকা। খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই কবুতরের নাম হলো চিলাগিরিবাস। খুবই সুন্দর কবুতর, দেখলে বুঝতে পারবেন। আর এক জোড়া রেসার বিগ সাইজের, খুবই সুন্দর, ডিম বাচ্চা রানিং করছে। এই পেয়ারটার দাম অনলি ষোলোশো টাকা। দেশ ও দেশের বাইরে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। অসাধারণ কবুতর। আমি আর এক জোড়া দেখাচ্ছি, ভালো করে কবুতর দেখুন। বিয়স, আর এক জোড়া সবজি কালার রেসার হোমার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম হচ্ছে অনলি পনেরোশো টাকা। খুবই সুন্দর কবুতর। আর আমার কাছে অনেকগুলো রেসার আছে আজকে, পাঁচ সাত জোড়া, সাত আট জোড়া রেসার কবুতর আছে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, খুবই ভালো লাগবে। আর কবুতর কোন দেখেন আজকে খুবই সুন্দর কবুতর,
এখানে সব রেসার কবুতর নাকি?
সব রেসার কবুতর আজকে, আজকে কালেকশন সব রেসার কবুতর।
ওই মিলিটার জোড়া নাই?
না, মিলিটা সিঙ্গেল ভাই।
ভাই কত করে যাচ্ছেন এগুলো জোড়া?
এগুলো ভাই কোনো জোড়া আছে পনেরোশো টাকা আছে, কোনো জোড়া দুই হাজার টাকা আছে, কোনো জোড়া আপনার চোদ্দশো টাকা জোড়া আছে। কবুতর যেমন কোয়ালিটি তেমনই দাম। এই কবুতর রেসার রানিং ডিম বাচ্চা করছে, খুবই সুন্দর কবুতর, চোখটাও লাল টকটক করছে, কোনো মিসমার্কিং নেই, ও অসাধারণ কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা দাম।
আর এক জোড়া রানিং ডিম বাচ্চা করছে, মদ্দাটা গোল্ডেন আর মায়াটা গিরিবাস টেডি ক্রস।
হাতে যে দুটো দেখাইলেন ছেড়ে দিছেন এখন না?
হ্যাঁ ছেড়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর কবুতর ডিম বাচ্চা।
ভাই ফ্লাইং টাইম কেমন আছে এগুলোর?
ভাই যার কাছে নিছি আপনার মদ্দাটা খুবই ফ্লাইং করছে, মেয়েটা হলে ঘনবাজি হবে, ডিমে চলে যাচ্ছে, মাত্র এক হাজার টাকা সেল হবে।
ডিমে চলে আসছে তো, তাড়ায় বেড়াচ্ছে।
দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পার করে নিতে পারবেন। আর রমজান উপলক্ষে অনেকগুলো ডিসকাউন্ট দেবো। আজকের ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মাঝে মাঝে কমেন্ট করবেন।
ভাই এর মধ্যে কি কবুতর এগুলো সব?
এই অরিজিনাল জালালি বুনো, আমার কাছে অনেক সময় ভিডিওতে ফোন দেয় ভাই জালালি কবুতর চাই, কিন্তু আমি আরেকটা কথা সবাই উদ্দেশ্যে বলছি, বিশেষ উদ্দেশ্যে বলছি, কবুতর আপনারা, আমি তো বলছি আমার কাছ থেকে কবুতর কিনবেন, নিঃসন্দেহে কবুতর কিনবেন, কার কাছ থেকে এরকম না, আমার গ্যারান্টি আছে, কারণ আমার দোকান আছে নলতা স্থান, আর আমার কাছে কবুতর কিনবেন, নিঃসন্দেহে কবুতর কিনবেন। আর আপনারা যদি কোনো কবুতর যদি নিচ্চান তাহলে আপনার কিছু টাকা বায়না করলে অবশ্যই দেওয়া যাবে। অনেক সময় ক্ষেত্রে বিক্রি হওয়ার পরে ভাই ভালো আমার একটা দেন ভাই, বেচার পরে ভাই বেশি খদ্দের হয়, যখন থাকবে তখন খদ্দের বেশি হয় না। জালালি বুনো কবুতর, পা যেমন লাল চোখও লাল। আমার কাছে অনেকগুলো জোড়া আছে, যদি কোনো ক্রেতা যদি নেন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেবে দেওয়া যাবে।
কত করে চাচ্ছেন ভাই জোড়া?
মাত্র ভাই সাতশো টাকা জোড়া। খুবই সুন্দর চোখ, চোখ লাল টকটক করছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আমি তো দেখালাম, চোখ লাল করছে, খুবই সুন্দর কবুতর।
সাতশো টাকা করে পেয়ার ভাই না?
জি রানিং ডিম বাচ্চা করছে, মাত্র সাতশো টাকা জোড়া। বেশ আর এক জোড়া দেশি কবুতর দেখাচ্ছি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, পেয়ারটার দাম চাচ্ছে অনলি পাঁচশো টাকা। খুবই সুন্দর কবুতর, লালটা হলো নর আর কালোর যেটা মাসছি ওটা হলো মাদি। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পেয়ার করে নিতে পারবেন। বিয়স এই একটা লাহোরি সেরা যে নর আছে, দুইটা সিঙ্গেল সিঙ্গেল রেসারা মায়া আর দুইটা সিঙ্গেল। এই যে আপনার লাহোরি মদ্দাটা অনলি বারোশো টাকা করে সেল হবে। শুধুমাত্র যাদের সিঙ্গেল লাগবে তারাই আমার কাছে ফোন দেবেন। আর এই যে মায়াটা আছে ওটাও সিঙ্গেল, মাত্র সাতশো টাকা হলে বিক্রি হবে। খুব সুন্দর কবুতর, রেসারে মায়া কবুতর। রানিং ডিম বাচ্চা করছে, ঘিয়াসলি পারবেন গিরিবাস, এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করছে, এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি আটশো টাকা। বিয়াস এক জোড়া রেসারে বেবি আছে, খুবই সুন্দর কবুতর, দেখলি বুঝতে পারতেছেন, সিলভার কালার। আজকের কবুতর সেরা কালেকশন, দেখলি বুঝতে পারেন খুব সুন্দর কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি এক হাজার টাকা, শুধুমাত্র এক হাজার টাকা। যারা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করবেন, যাদের এই দামে পছন্দ হবে তারাই শুধু ফোন দেবেন। বিয়স আমার একটা পেজ আছে রফিকুল পাখি হাউস, আপনারা দেশ ও দেশের বাড়িতে আপনারা দেখেন, অনেক সময় ভিডিওটা তো একদিন লেটে দেয়, হ্যাঁ, আন্তরিকভাবে দুঃখিত আমরা, কিন্তু আমাদের যে আমারটা নিজে পেজ আছে, আমি যে কোনো কতটুকু ছাড়ি, রফিকুল পাখি হাউস, আপনার সার্চ দিলেই পাবেন। আর আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার ফোন নাম্বারটা বলছি zero one seven one six two double one two seven zero. বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আমরা আজকে পারুলিয়া গরুহাটে কবুতর নিয়ে চলে আসলাম। দেখেন আমার হাতে এক জোড়া সাদা গিলিবাজ, হাই ফ্লাইং গিলিবাজ দুইটাই।
এক পেয়ার।
কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা মাত্র ছয়শো টাকা চাচ্ছি ভাই। আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, দেখেন আমার হাতে এক জোড়া আপনার জালালি কবুতর, অসাধারণ কালার, জি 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 অরিজিনাল,
ব্লু কবুতর ভাই না? অরিজিনাল একেবারে? ও, কত যাচ্ছেন?
এ মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা জোড়া।
জি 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 আছে।
ভাই দাম দরের সুযোগ আছে? এখানে কি কি কবুতর আছে?
এখানে আপনার দেশি আছে, জালালি আছে, গিলিবাজ আছে, হুমায়ুন আছে ইত্যাদি। এর মধ্যে দেশিগুলো এখন পাঁচশো টাকা জোড়া,
দেশিগুলো কেমন বিক্রি করতেছেন? পাঁচশো টাকা করে জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
আর গিরিবাস
গিলিবাজ আপনার ছয়শো টাকা জোড়া, জালালিও ছয়শো টাকা জোড়া।
বা কেউ কেউ যদি পাইকারি নিতে চায় দিতে পারবেন?
দেখেন ইনশাল্লাহ। আরও দেখেন এই সাইডে এক কাঁচা আছে, এখানে এক কাঁচা আছে।
এই রেসারগুলো কত করে চাচ্ছেন?
রেসারটা আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পিস।
হ্যাঁ,
আর এই সাইডে কি আছে এগুলো?
এ সাইডেও গিলিবাজ দেশি,
সব গিরিবাজ এই সাইডে। এই কেমন চাচ্ছেন এগুলো জোড়া?
এগুলো আপনার ছয়শো টাকা পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো থেকে ছয়শো টাকা করে জোড়া।
জি জি, আজকে কবুতরে মানে পুরো হাট নিয়ে এসেছি ভাই।
ভাই এই এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি এখানে,
জি, এ রেসারের বাচ্চা ভাই।
রেসারের বাচ্চা।
জি
যারা বাসায় উড়াইতে যাচ্ছে এই ধরনের বাচ্চা নিয়ে তো উড়াইতে পারবে।
জি জি, এ পেয়ারটা চাচ্ছে আপনার আটশো টাকা।
কত যাচ্ছেন এই প্যাডটা? আটশো টাকা চাচ্ছেন, মাক্সি রেসার।
জি জি জি, দুশো টাকা করে আমি দিচ্ছি। আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন, আমার phone number zero one three zero nine one seven three double four seven.
কাকা কি কবুতর নিয়ে আসছেন আজকে?
আজকে কিং এর বাচ্চা, অ্যালমন্ড কিং এর বাচ্চা,
অ্যালমন্ড কিং। বয়স কেমন এগুলার?
দুই মাসটার বয়স,
দুই মাস। কেমন চাচ্ছেন দাম?
দাম দুই হাজার টাকা চাচ্ছে,
দুই হাজার টাকা করে জোড়া। এ কি আরো বড় হবে? সাইজ ডাবল বড় হবে এগুলার, বিগ সাইজের তো। তাইলে কি কম বেশি সুযোগ আছে? কম বেশি সুযোগ আছে?
আছে এক আচ্ছা
আপনার বাসায় বেশিরভাগ সব কিং কবুতর না?
বাসায় বেশি সব কিং।
তো এই কাকা হচ্ছে বেশিরভাগ কিং কবুতরের বাচ্চা নিয়ে আসে, কোয়ালিটি খুব ভালো কোয়ালিটির কবুতরগুলো নিয়ে আসে। তো আপনাদের যাদের এই ধরনের কবুতর নিতে যাচ্ছেন এই কাকার থেকে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন।
সালাম আলাইকুম, মোহাম্মদ আব্দুল সালাম বলছি।
কি কি নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে কিং কবুতর নিয়ে আসছি, গিরিবাজ কবুতর নিয়ে আসছি, সিরাজি কবুতর নিয়ে আসছি।
দেখান তাহলে আমাদের একটু এর ভিতর থেকে। ভাই কি কবুতর এই দুটো?
এ দুটো সিলভার সিরাজি লাহোরি, মায়া মাদ্দা কনফার্ম আছে।
সিলভার সিরাজি রানিং।
হ্যাঁ, রানিং।
কত যাচ্ছেন জোড়া?
এ দুই হাজার টাকা হলে হবে।
দুই হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
কি কবুতর এটা?
এটা বিউটি হোমারের মায়া।
বিউটি হোমারের মেয়ে কবুতর।
হ্যাঁ, এটা এক হাজার টাকা হলে বিক্রি হবে।
কত যাচ্ছেন এই মেয়েটা সিঙ্গেল? এক হাজার টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ, মায়া কৌ না, সুন্দর একটা মায়া, ফিস দাম এক হাজার টাকা।
দাম দরের সুযোগ আছে? ফিক্স দাম এক হাজার টাকা।
ভাই এটা কি সিরাজি না লাহোরি?
এটা লাহোরি, এটা লাল সেরাজি মায়া কবুতর,
সিঙ্গেল এটা?
সিঙ্গেল, এর জোড়া নেই।
পায়ের ফেদারগুলো তো বেশ বড় বড়,
হ্যাঁ, সেই ফেদার, বড় বড় ফেদার, দশ পাক ফুল সাপ।
কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ।
ওই সেরে জোর দিলি ডিম দেবে, দশ পাক সাপ হয়ে গেছে।
কত যাচ্ছেন সিঙ্গেল মাদিটা?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, না সুযোগ নেই।
দাম দরের সুযোগ আছে? কি কবুতর?
মুখ্য কবুতর রানিং সেট মায়া মাতা, এটা হলো যে অ্যাশ কালার, এই এক হাজার টাকা।
রানিং। ভাই কি কালার এটা? কত যাচ্ছেন জোড়াটা? এক হাজার টাকা জোড়া, রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার।
দুশো হবে
বিশ টাকা দে, দে টাকা দে, তোর এটা দে।
না। কি কবুতর ভাই এটা?
এটা দেশি কবুতর এক জোড়া।
দেশি জোড়া চারশো টাকা জোড়া।
হ্যাঁ, চারশো টাকা। হ্যাঁ,
ভাই কি কবুতর এটা?
এটা গিরিবাজ, মৌসুরি গিরিবাজ।
গিরিবাজ কবুতর।
হ্যাঁ হ্যাঁ, বাজি শুধু পাঁচ ছয় ঘন্টা ওড়ে।
ভাই বাজিটা এগুলা কত যাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়া আটশো টাকা।
মাত্র আটশো টাকা গিরিবাজ কবুতর, দুইটাই তো ভাই এক কালারের, রানিং।
হ্যাঁ হ্যাঁ, মায়া মাদা আছে রানিং।
দাম দরের কি সুযোগ আছে
হ্যাঁ, এটা তো থাকবে। দাঁড়া, হলুদার মায়া নেই, আর ওই সাদাটার সাথে জোড়া নেই, আর ওই দুটো এক জোড়া।
ভাই? কিং কত করে চাচ্ছেন জোড়া?
ও পঁচিশশো টাকা জোড়া বলছি, পঁচিশশো।
ওই দুইটা পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই ব্লু বার আর এই সাদাটাকে এটা এক জোড়া পঁচিশশো টাকা করে জোড়া, দুই জোড়া হচ্ছে পাঁচ হাজার টাকা।
ওই একই দাম, এক জোড়া।
ভাই দাম দরের সুযোগ আছে?
না, তার সুযোগ নেই।
ফিক্স দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, পঁচিশশো করে জোড়া।
হ্যাঁ, এই সাদাটার সাথে একটা ব্লু মদ্দা জোড়া আছে, আর ব্লু অরিজিনাল এক জোড়া আছে।
ভাইয়ের নাম কি?
Mohammad Abdul Salam, zero one double nine eight six two five eight eight nine.
Phone number? প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আসি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
কি কি নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে অনেকগুলো কালেকশন নিয়ে আইছি ভাই।
এখানে কি কি কবুতর আছে
বিউটি আছে, লক্ষা আছে, রেসার আছে, কিং আছে।
ভাই? এই লক্ষা দুইটা কত যাচ্ছেন?
লক্ষা দুইটা পনেরোশো টাকা চাচ্ছি ভাই,
পনেরোশো টাকা। আরে বিউটি হোমার
বিউটি দুইটা তিন হাজার টাকা চাচ্ছি।
তিন হাজার। আর এটা কি রেসার নাকি হোমার?
রেসার রেসার এর সিঙ্গেল চাচ্ছি পাঁচশো টাকা ভাই।
কত যাচ্ছেন এটা সিঙ্গেল? পাঁচশো টাকা। ভাই এখানে কি কবুতর এগুলা?
এইগুলা আইস বা দামাসিন,
আইসবার দামাচিন কবুতর।
দামাসিন কবুতর, এ জোড়া তিন হাজার টাকা চাচ্ছি ভাই রানিং।
কত যাচ্ছেন ভাই জোড়া? রানিং তিন হাজার টাকা করে জোড়া। এখানে কি সব কয়টা রানিং কবুতর?
আর না না নবীন আছে এতে কিছু, নবীনগুলো অনলি পনেরোশো টাকা রাখা মাত্র।
নবীনগুলো কত যাচ্ছেন? মাত্র পনেরোশো টাকা। আর এই বুদাপেস্ট কত যাচ্ছেন ভাই?
গোদাপের দুইটা পঁয়ত্রিশশো টাকা চাচ্ছি।
এটা কি জোড়া?
এই কিংটা জোড়া ভাই,
মাক্সি কালারের দুইটা কি কত যাচ্ছেন ভাই?
শৌখিন, এ দুইটা চাচ্ছি ভাই পাঁচ হাজার টাকা।
দুইটা পাঁচ হাজার টাকা। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাইদুল ইসলাম, zero one nine one three two nine one five zero three.
ফোন নাম্বারটা বলবেন। এই নম্বরে যোগাযোগ করলে দিতে পারবেন।
এই ইনশাল্লাহ।
বলেন ভাইজান, রোজার প্রথম সপ্তাহ আজকে খুব সীমিত কম মাল নিয়ে আসছি ভাই।
কি কি নিয়ে আসছেন আজকে? আচ্ছা, হাতে এগুলো কি পাখি ভাই?
যেমন বাজুরি কাপ আছে দুই পেয়ার,
রানিং
এক জোড়া রানিং, এক জোড়া নবীন নিউ অ্যাডাল্ট।
কত করে চাচ্ছেন?
পাঁচশো টাকা পেয়ার, নবীন চারশো টাকা জোড়া।
নবীন চারশো আর রানিং পাঁচশো।
এটা যা হয়, এটা বয়স এক মাস প্লাস।
বয়স কেমন? কত যাচ্ছেন দাম?
এটা আপনি নিলে আপনার কাছ থেকে চোদ্দোশো মতো জোড়া রাখা যাবে। এক নম্বর মালটা, কোনো কুরাস মাল না, হ্যাঁ অরিজিনালটা।
এটা চোদ্দোশো টাকা জোড়া, অরিজিনাল তো।
হ্যাঁ ভাই, সেই আবার বেরামা নিয়ে আসছি কিন্তু অরিজিনাল কোয়ালিটি, গার কালার এবং অনেক বড় বড় অনলি।
পায়ের তো ফেদারগুলো বেশ বড় বড়,
আমি দামটা চাওয়া দাম আছে বাইশশো, চব্বিশশো, পঁচিশশো, ঠিক আছে? হ্যাঁ, কেউ যদি নেয় আমি দু হাজার করে জোড়া দিতে পারবো।
দুই হাজার টাকা করে জোড়া,
যদি আপনার চ্যানেল থেকে কোনো ফোন দেয় তাহলে আরও কম নিতে পারবো। যদি আপনার চ্যানেল থেকে ফোন দেয় তাহলে দু হাজারও কমও নিতে পারবো, অসুবিধা নেই।
দুই হাজার। ভাই টার্কির বাচ্চা কত যাচ্ছেন?
হ্যাঁ, এই বাচ্চা দুটো সিলভার বাচ্চা দুটো এক হাজার টাকা, ছোটো বাচ্চা দুটো পাঁচশো, আর এগুলো আপনার সাতশো।
এই বাচ্চা কত যাচ্ছেন? বড় দুটো এক হাজার আর ছোট সাতশো।
হ্যাঁ,
আর এই বাচ্চাগুলো কত?
পঞ্চাশশো টাকা
এগুলো পাঁচশো করে ভাই, সাতশো।
সাতশো।
ভাই নাম কি?
আলমবাড়ি zero one seven four three one nine eight four six three.
ফোন নাম্বারটা বলে দেবেন।
কে বাইজাতালি?
দর্শক এই সাইডেও দেখেন ভাইয়ের কাছে কবুতরগুলো সব বিক্রি হয়ে গেছে, বেশিরভাগ বিক্রি হয়ে যায়। আর এই সাইডে বেশ কোয়েল পাখির বাচ্চা আছে, এখানে মুরগির বাচ্চা আছে, এখানে সিল্কি আছে, এই সাইডেও বেশ মুরগি আছে। এই সাইডে গিনিপিগ আছে, অনেকে আপনারা গিনিপিগ খুঁজেন। তো এই পারুলিয়ার হাটে আসলে গিনিপিগ গুলো কিনতে পারবেন। এই নজরুল নজরুল ভাইয়ের কাছে আসলে এখান থেকে কিন্তু আপনারা রানিং খরগোশগুলোও নিতে পারবেন। এখানে রানিং আছে আর বাচ্চা খরগোশগুলো আছে, এখানে কোয়েল পাখি আছে, এখানে বার্জিগার আছে। হ্যাঁ, খরগোশ কত করে চাচ্ছ বাচ্চা?
সাড়ে চারশো টাকা জোড়া চাচ্ছে এগুলো। আর এগুলো
সাড়ে চারশো টাকা করে জোড়া। কি সব বাড়ির খরগোশ আপনার?
না, এখান থেকে কিনা।
ও আচ্ছা, কিনে বিক্রি করেন। কালো যে কালারের নিক সাড়ে চারশো টাকা করে জোড়া,
আর এই সাদা গুলো পাঁচশো টাকার জোড়া।
সাদাগুলো পাঁচশো করে। এখানে তো দাম দরের সুযোগ আছে না? তো পারুলিয়ার হাটে আসলে এই কালারফুল খরগোশগুলো কিন্তু আপনারা কবুতরের পাশাপাশি পেয়ে যাবেন। সাইডেও মূলত সব ফেন্সি কবুতরগুলো আপনারা পাবেন এই পারুলিয়ার হাটে আসলে। এখানে কিং আছে, স্ট্যাচার আছে, এখানে বেশ কিছু ড্যানিশ কবুতর, রেসার, এখানে অসংখ্য কবুতর আছে। এই ইমরান ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো নিতে পারবেন। এখানে সিরাজি আছে, আর তারপরে এই সাইডে আছে আপনার ব্যাকপাই পোটার। এখানে বেশ কিছু গিরিবাজের কালেকশন আছে, দেশি গিরিবাজ আছে, পাকিস্তানি আছে, কালদম আছে। তো আপনাদের যে যেমন পছন্দ হয় এখান থেকে আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন।
তো দর্শক দেখেন এই সাইডে রিয়াজ ভাইয়ের কাছে এখানে বেশ রেসার কবুতরের কালেকশন আছে, গিরিবাজ আছে। তো আপনাদের যে পছন্দ মতো এখান থেকে কবুতরগুলো নিতে পারবেন। আর সব থেকে বেশি ভালো হয় যদি আপনারা এই হাটে এসে কবুতরগুলো নিতে পারেন। আর এখানে দেখেন দুইটা গিরিবাজ আছে কালো কালারের, আর এখানে আরো বেশ কবুতর আছে, আপনারা রেড কালারের গিরিবাজগুলো খোঁজেন। মুখী আছে, এই সাইডেও বেশ ফেন্সি কবুতরগুলো আছে। দর্শক বন্ধু, আজকে হচ্ছে মার্চ মাসের প্রথম হাট, আর এই হাটের লোকেশন হচ্ছে পারুলিয়া, সাতক্ষীরা জেলা, দেবহাটা উপজেলা। যে পারুলিয়া যে গরুর হাট হয়, গরুরহাটের ঠিক পিছনের সাইডে এই হাটটা হয় রবিবারে, সপ্তাহে একদিনই হয়। আর আপনাদের বারবারই একটা কথা বলে দেয়, আর্থিক লেনদেনের ক্ষেত্রে আপনার নিজ দায়িত্বে ভালোভাবে যাচাই বাছাই করে লেনদেনটা করবেন। আর আজকে হাটে কী ধরনের কবুতর ছিল আপনাদের তো দেখানোর চেষ্টা করলাম। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সামনে হাটে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে, সবাই ভালো থাকেন, বাই।